Welcome friends, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা আমাদের শিক্ষা দপ্তর শিক্ষাক্ষেত্রে অনেক নতুন নতুন নিয়ম এনেছে। তো সেরকমই একটি নতুন নিয়মের খবর আজকে পাবলিশড হয়েছে সংবাদপত্রে, এবং সেখানে যেটা বলা হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীকে নতুন বছরের শুভেচ্ছা কার্ড, গ্রিটিংস কার্ড উনি পাঠাবেন। তো সেই কার্ড কিভাবে আসবে বা স্কুল কিভাবে সেই কার্ড ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবে, তো সেই সংক্রান্তই খবর নিয়ে আমি আজকে এসেছি। খবরে যেটা বলছে দেখুন, রাজ্যের সব স্কুলকে স্কুল পড়ুয়াকে নববর্ষের শুভেচ্ছা কার্ড পাঠাচ্ছেন মুখ্যমন্ত্রী। হারিয়ে যাওয়া গ্রিটিংস কার্ড আবার ফিরে আসতে চলেছে স্কুল পড়ুয়াদের হাতে, সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সমস্ত স্কুল পড়ুয়াকে নববর্ষের শুভেচ্ছা বার্তা সহ কার্ড পাঠাতে চাইছেন তিনি, সে ব্যাপারে নির্দেশও হয়ে গিয়েছে। রাজ্যের সমগ্র শিক্ষা অভিযানের প্রকল্প অধিকর্তা আর বিমলা এই চিঠি জিটিএর প্রধান সচিব সহ সমস্ত জেলাশাসক, শিলিগুড়ি মহকুমা পর্ষদের অতিরিক্ত কার্যনির্বাহী আধিকারিককে পাঠিয়েছেন। তাতে বলা হয়েছে, রাজ্যের স্কুল পড়ুয়াদের জন্য মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। কার্ড আকারে সেই বার্তা জেলাগুলিতে পাঠানো শুরু হবে কাল, অর্থাৎ সোমবার। সোমবার মানে আপনার সাত তারিখ, সাতই জানুয়ারি। প্রায় দেড় কোটি স্কুল পড়ুয়া এই কার্ড পাবে। ওয়েস্ট বেঙ্গল টেক্সট বুক কর্পোরেশনের কাছ থেকে কার্ডগুলি আসবে। সমগ্র শিক্ষা অভিযানের জেলা শিক্ষা অধিকর্তা ওই দিনই কার্ডগুলি সার্কেল অফিসে পাঠাবেন। সার্কেল অফিসগুলিকেও নির্দেশ দেওয়া হয়েছে ওই দিনই সব কার্ড স্কুলগুলিকে বিতরণ করতে। স্কুলগুলি যাতে সাতই জানুয়ারি থেকেই এই কার্ড বিলি করা শুরু করে, সার্কেল অফিস থেকে সেই নির্দেশও দিতে বলা হয়েছে। তবে স্রেফ কার্ড বিলি করে দিলেই চলবে না, প্রত্যেক কার্ডে প্রাপক ছাত্র বা ছাত্রীর নাম লেখা থাকতে হবে। প্রধান শিক্ষকদেরই এই দায়িত্ব নিতে বলা হয়েছে। রেলমন্ত্রী থাকাকালীন পয়লা বৈশাখে শিল্পপতিদের শুভেচ্ছা কার্ড পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি। এরপরে মুখ্যমন্ত্রী হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম করে পয়লা বৈশাখ এবং বিজয়ার শুভেচ্ছা কার্ড পাঠিয়েছেন শিল্পপতিদের। সাইকেল, পোশাক, ব্যাগ, জুতো এবং বই খাতার পর এবার পড়ুয়াদের কার্ড বিলি করে সেই সংস্কৃতি শিক্ষাক্ষেত্রেও নিয়ে এলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে নয়ের দশকে গ্রিটিংস কার্ড নিয়ে যে উন্মাদনা ছিল তাও কিছুটা ফিরিয়ে আনার চেষ্টা করছেন তিনি। তাহলে যেটি খবর, আগামীকাল অর্থাৎ সাতই জানুয়ারি এই কার্ডগুলি সমস্ত অফিস থেকে সার্কেলে চলে আসবে, সার্কেল থেকে স্কুলেও পাঠিয়ে দেওয়া হবে। তারপর স্কুলে শিক্ষক শিক্ষিকাদের সেই কার্ড ছাত্রছাত্রীদের নাম লিখে স্টুডেন্টদের হাতে তুলে দিতে হবে। তো এটাই হচ্ছে নিয়ম। তো দেখা যাক আগামীকাল অর্থাৎ সোমবার এই কার্ড আসে কি না বা কবে আসে কার্ড, তারপর সেই কার্ড ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হবে তাদের নাম লিখে। তো এটাই নতুন একটি পদ্ধতি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষাক্ষেত্রে নিয়ে এলেন।
এটা শুভেচ্ছা বার্তা হিসাবে ছাত্রছাত্রীদের কাছে অবশ্যই একটা অনুপ্রেরণা যোগাবে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, এবং ছাত্রছাত্রীদের আগামী ভবিষ্যৎ বা পড়াশোনার ব্যাপারে তারা আরও আগ্রহী হবে। তো এই যে বিষয়টি যেটি আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে এসেছেন, তো এই রকম শিক্ষাক্ষেত্রে আরও চমকপ্রদ পদ্ধতি উনি আনবেন, এটাই আমরা আশা করব। ধন্যবাদ।